কীভাবে রয়েছে এদের কিন্তু দেখা যায় না অন্য সময়ে। তবে হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর উড়ে গেল। বকের উড়ে যাওয়াটা সবচেয়ে সুন্দর।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শীতের একটি সকালে। খুবই ভোরে বেরিয়েছি, তখন বেরিয়েছিলাম প্রায় সাড়ে সাতটার দিকে। তো আজকে কুয়াশাটা একটু বেশি, শীতটাও বেশি, আর কুয়াশা মনে হয় পুরো বৃষ্টির মতো পড়তেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু হুডি টুডি মানে ভিজে গেছে মোটামুটি কুয়াশায়। তো আজকে বের হইলাম, ভাবলাম যেহেতু একটু ফ্রি টাইম আছে, সকাল সকাল বের হই, বের হয়ে একটু গ্রামটা ঘুরি, আপনাদের দেখাই। তো এই যে এই জন্য আর কি বের হইলাম আর কি। তো আসলে শীতের সকালে ঘুরতে ভালোই লাগে, আশেপাশে পরিবেশ সৌন্দর্য সব কিছুই সুন্দর লাগে অন্যান্য ঋতুর চেয়ে। শীতের সকালে আসলে সবচেয়ে যেটা হচ্ছে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে খেজুরের রস। তো আপনাদেরকে এর আগেও দেখাইছিলাম, মানে যখন খেজুরের রস খাইতে গেছিলাম তখন পাই নাই এত একটা, আর প্রাইসটা অনেক ছিল। তো আজকে আবার দেখি যদি পাই তাহলে হচ্ছে আবারও খাবো আর কি। আসলে খেজুরের রস খাওয়ার জন্য মূলত আজকে বেরোই নেই, আজকে বেরোইছি শীতের সকালে একটু হাঁটাহাঁটি করার জন্য। কারণ সব সময় তো যে মানে ল্যাপের নিচে শুয়ে থাকবো এটা ভালো লাগে না, মাঝে মাঝে বেরোইতে মনে চায়। তো যেহেতু এখন ফ্রি সময় আছে বেরোইলাম।
তালা তালা আড়াতে না, তো খারাপ তালা আড়াতে না, গান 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 তালা।
গ্লাস কত করে রাখবেন?
আরে আমি খাইতাম না, তুই খা, আমি খাইতাম না।
আরে খা।
একটু হয়ে দাও, রস নাও না নাও রস না নাও, একটু হয়ে দাও না।
আজকে আবার আসলাম ওনার কাছে, ওই দিন খাইছিলাম আর কি।
অনেক রস উঠে গুড়ের মতো।
চটানি করে দিলে যায়।
আর খা করা
খাবি ভালোই
হুম,
যাক
ভালোই খাবি,
ভালো হইলেও খাইতাম না, মানে ইচ্ছা করতেছে না।
তে আমি দিব না, খা।
টেহার লেগে না তো, টেহা লয়ে বাড়িছি না
দাও করে দাও। হুম,
আরো
অন্য আরেকদিন আয় খাম।
আচ্ছা আচ্ছা এক ইয়া দিন, এক
রস খাই গেছে তো ওখানে, আরো রস খাই গেছে।
আমি খাইছি কয়দিন খাইতে, ওখানে একটু গ্যাপ দিয়া লই আবার আইয়া খাবো।
আজ একটা রস খেয়ে দেন।
না খাইতাম না আজকে।
এই রসটা কি জানেন, অনেক লোকের লেগে বলা।
হ্যাঁ হ্যাঁ, আয়।
আচ্ছা দাঁড়া, ইয়া কত দিতে হইব আপনার? সকাল সকাল খেজুরের রস খাইলাম। আর এই হচ্ছে খেজুর গাছ। তা আসলে অনুভূতিটা অনেক ভালো, আর মানে একটা গ্রাম বাংলার ঐতিহ্য পাই আর কি, যে এই জায়গাটায় প্রায় সময় এখন আপনারা জানেন, দেখছেন যে এই জায়গায় আসলে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতি বছরই, কারণ জায়গাটা এতটাই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, মাটির রাস্তার পাশ ধরে খেজুর গাছ, মানে কত সুন্দর দেখা যাইতেছে দৃশ্যটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামের মেঠো পথ, পাশে খেজুর গাছ, তারই পাশে হচ্ছে রেল লাইন,
ইঞ্জিন করতে পারতাম যাইবো করতে করতে
রেলগাড়ি চলে যাচ্ছে কুয়াশার ভেতর দিয়ে, মানে যাইতেছে আর কি। কি অবস্থা ভাই?
আচ্ছা,
তো দেখতে পেলেন আহ কত সুন্দর করে মানে কুয়াশার ভেতর দিয়ে বের হইছে, আবার কুয়াশার ভেতরে মিলে গেল। তো দৃশ্যটা আসলে খুবই সুন্দর, মানে জায়গাটা আমার খুবই ভালো লাগে আর কি এক কথায়, যার কারণে এখানে আসলে আপনাদের প্রতিবারের মতো আহ দেখাই আর কি জায়গাটা। আর অনেক মানুষ আসে সেই সকাল মানে আজানের পর থেকেই মানুষ এখানে আসে শুধু খেজুরের রসের জন্য। দেশের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকেও কিন্তু আসে, যে টাঙ্গাইল, তারপরে হচ্ছে ঢাকা, কিশোরগঞ্জ, এইসব জায়গা থেকে এখানে আসে শুধু খেজুরের রস খাওয়ার জন্য। তো সেই ইয়াতে আর কি এই স্পটটাও ভাইরাল, সিজনাল ভাইরাল আর কি। শীতকালে জায়গাটা একটু মানে মানুষের বেশি আনাগোনা দেখা যায় অন্যান্য বছরের চেয়ে। তো এমনিতে কিন্তু জায়গাটা একটু নিরিবিলি। শীতকালের আরেকটা সৌন্দর্য এটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই চিনবেন অনেকেই চিনবেন না, আমি বলে দিই, এটা হচ্ছে সরিষার ক্ষেত। যখন নতুন লাগানো হয় তখন হচ্ছে এই অবস্থা থাকে, মানে এখনও এখানে ফুল হয় নাই, তবে কিছু কিছু ফুল হয়েছে যেটা আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু ফুল হয়েছে। আর এখন ঘড়িতে সময় আটটা চোদ্দ, কিন্তু দেখে মনে হইতেছে এখনো অনেক সময় আছে, বা মানে অনেক ভোর বা এমন কিছু।
কিন্তু সারা দেশে মোটামুটি শৈত্যপ্রবাহ শুরু হওয়ার একটা মানে পরিস্থিতি হয়ে গেছে, যার কারণে এখন এমন কুয়াশা। আর এর পাশে যদি আপনাদের একটু দেখাই, দেখেন কত সুন্দর হচ্ছে লাল শাক করা হয়েছে। মানে এক পাশে হচ্ছে সরিষা ক্ষেত, আর এক পাশে লাল শাক। তো শীতের অন্যতম সৌন্দর্য কিন্তু এটা। আর এই যে এই পাশে ধান কাটা হয়েছে, তো ধান কাটার পরে যে অবস্থা থাকে আর কি, যে মোচা বলে, এই মোচাগুলো আছে এখনো, মানে এগুলো হয়তো বা পরে আবার যখন ক্ষেত নিড়ানো হবে, মানে চাষ করা হবে, তখন এগুলো উঠা ফেলা হবে। যে এখান থেকে দেখতে পাচ্ছেন মানে পুরা লালের একটা, মনে হয় যে মানে লালের সমারোহ। একটু কাছ থেকে দেখাই কত সুন্দর দেখা যাচ্ছে এই লাল শাকগুলা। তো এটা হচ্ছে শীতের সৌন্দর্য, শীতকালের সবজি, বিভিন্ন ধরনের সবজি হয় শীতকালের রঙিন সবজি, তো ভালো লাগে আর কি দেখতে।
একদম ঘন কুয়াশার কারণে কিন্তু ট্রেন চলাচল করছে লাইট জ্বালিয়ে। শীতের দিনে এই দৃশ্যটা দেখা যায়। রাস্তাঘাটেও দেখছিলাম যে পরে।
কত সুন্দর একটা এখানে ইয়া করা হয়েছে, লাউ গাছের যে বাগান এটা করা হয়েছে। তো শীতের যে কুয়াশা, কুয়াশা পড়ার কারণে আরো সৌন্দর্যটা বাইরে গেছে এখানে। আর এখানে হচ্ছে কলা ক্ষেত। তো আমরা সামনের দিকে যাচ্ছি, একটু সামনে চলে আসতেই আমরা দেখতে পাচ্ছি এখানে সরিষার ক্ষেত করা হয়েছে, যেটা বাংলাদেশে বহুল ভাইরাল একটা জিনিস। মানে সরিষা হইলে বাংলাদেশের কিছু ছেলে মেয়ে যারা আসলে টিকটক করে, তারা এই সরিষার ক্ষেতগুলো আসলে নষ্ট করে বেশি। কেন নষ্ট করে? তারা ছবি তোলে বা ভিডিও করে, এই ভিডিও ছবি করতে করতে একসময় এইখানে যে ক্ষেতগুলো করা হয়, এই গাছগুলো নষ্ট করা হয়। তো এটা আসলে ঠিক না, কারণ একটা কৃষক সে হাজারটা স্বপ্ন নিয়েই এই ক্ষেতটা করে। আর এই সরিষা কিন্তু এটা সিজনাল একটা শস্য, যে সব সারা বছর হবে তা না, এটা একটা সিজনে হয়। তো কৃষক যারা আসলে এই সরিষার ক্ষেতটা করে, তারা সেই স্বপ্নটা নিয়েই করে। আর এই বাংলাদেশের কিছু মানে কি বলবো, তাদের তাদেরকে বলার আসলে ভাষা আমি জানি না, তারা কি বুঝেছে যে এই কাজগুলো করে, মানে একটা মানুষের পেটে লাথি মারে সরাসরি।
ছবি যদি তুলতে হয়, হ্যাঁ ছবি সবাই তোলে, আমিও ছবি তুলি। ছবি যদি তুলতেই হয় একটা ডিস্টেন্স বজায় রেখে, বা অনেক সময় দেখা যায় সরিষা ক্ষেতের মাঝখানে কিছু কিছু ফাঁকা জায়গা আছে, ওইখানে দাঁড়া তো মানুষ করতে পারে, কিন্তু তা না করে মানুষ করে কি গাছ ভাঙা সেখানে একটা খালি জায়গা করে তারপরে হচ্ছে এই মানে ছবিটা তোলে। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাতে চাই। সরিষার ফুল এখানে হইছে, মানে যতটুকু চোখ যায় শুধু হলুদ আর হলুদ। আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদের সমারোহ এখানে। এই যে এই যে এই যে এমন, ঠিক আছে, এই যে এমন এখানে মনে করেন যে গাছগুলা ভাঙা এমন খালি জায়গা কইরা তারপর ওরা এই ছবি তোলে, টিকটক ভিডিও করে। তো এটা আপনারা দয়া করে করবেন না, কারণ এটা একজনের রিজিক। আপনার দ্বারা যদি কারো রিজিক এভাবে নষ্ট হয়, সেটার দায়ভার শুধু আপনারই। তো এই যে সরিষা ক্ষেতের পাশেই এখানে টমেটো ছোট ছোট চারা লাগাইছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর, মানে জায়গার কত মানে সুন্দর একটি ব্যবহার। তো এই পুরাটুকু জুড়ে কিন্তু হচ্ছে টমেটো চারা লাগাইছে।
পালং শাক, তারপর মানে কত ধরনের সবজি। শীতের সবজি মানে হচ্ছে আলাদা রকমের বিউটি, সৌন্দর্য। শীতের অন্যতম অনুষঙ্গ। দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। কোনো না কোনো মায়ের হাত।
তো দর্শক, শীতের সকালে আসলে ঘোরাঘুরির মজাই আলাদা। আর যেটা হচ্ছে শীতের যে শাকসবজিগুলো, রঙিন শাকসবজি, এগুলো কুয়াশার চাদরে যখন সকালবেলা ঘিরে থাকে খুবই সুন্দর লাগে। তো সকালবেলা এই শীতের প্রকৃতি দেখলে আসলে মনটা জুড়ে যায়। আপনারাও সকালে বের হবেন, হাঁটাহাঁটি করবেন, এই এই গ্রাম বাংলার প্রকৃতিগুলো দেখার চেষ্টা করবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।